আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কন্টেন্ট ক্রিয়েট করে কিভাবে তিন মাসের মধ্যে আপনারা আপনাদের জীবনে সফলতা নিয়ে আসতে পারেন সেই বিষয়ে কথা বলবো। দেখেন, আপনারা হয়তো বা বলতে পারেন যে তিন মাস এটা কোনো কথা হইলো, আমরা তিন বছর ধরে চেষ্টা করতেছি তারপরে সফলতা পাচ্ছি না, আর এই ভাই কি এমন বলবে তিন মাসের মধ্যে সফলতা পেয়ে যাব। হ্যাঁ, তো আপনাদের কাছে একটা কথাই বলবো যে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। যদি আপনাদের মনে হয় যে তিন মাসে সফলতা পাওয়া সম্ভব না, তাহলে আপনারা আমার ভিডিওটি দেখার পর যদি এরকম মনে হয় আপনারা আমাকে কমেন্টে বলে যান যে ভাই আপনার ভিডিওটি ভালো লাগেনি বা সম্ভব না, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে আমরা শুরু করি যে আপনারা কীভাবে তিন মাসে সফলতা পেতে পারেন, ঠিক আছে? তো এটার প্রথম নাম্বার স্টেপ হচ্ছে আপনাকে নিজেকে আগে যাচাই করতে হবে যে আপনি কোন ধরনের পারফর্ম করতে সবচাইতে ভালোবাসেন, কোন ধরনের পারফরমেন্সটা আপনার সবচাইতে বেশি ভালো হয়, ঠিক আছে? আমাদের দেশে সমস্যা হচ্ছে কি, আমরা অন্যকে দেখে মানে ভিডিও বানাই। একজনে ভিডিও বানাচ্ছে, মানে তারটা খুব সুন্দর হইতেছে, আপনি দেখা দেখে তার মতো ভিডিও বানাচ্ছেন, কিন্তু তার তো ভাই ওই স্কিল আছে যার কারণে ভিডিওটি সুন্দর হচ্ছে, আপনার তো সেই স্কিল নাও থাকতে পারে। আমরা চিন্তা করি না যে ওই ভিডিওটি যে আমি বানাচ্ছি সেই ভিডিওটি আসলে আমার ভালো হচ্ছে কিনা, আমরা সেটা চিন্তা করি না, অন্যেরটা দেখে আমরা মানে নিজে করি। মানে কথা হচ্ছে যে ওই মানে স্কুলে পড়ালেখার মতো, মানে আপনি বড় লোক, ঠিক আছে, আপনার ছেলে সায়েন্সে পড়ালেখা না করলে আপনার ইজ্জত থাকে না, কিন্তু আপনার ছেলে কমার্স বা আর্টস নিলে অনেক ভালো করতো, ঠিক আছে? আবার আরেকজনে গরিব মানুষ, ঠিক আছে, টাকা পয়সা অত নাই, সে চিন্তা করে যে সায়েন্সে পড়ালেখা করালে তো মানে অনেক খরচ হবে, এই হবে সেই হবে, হ্যাঁ আমার ছেলের সায়েন্সে পড়াবো না আর্টসে পড়াবো, প্রাইভেট প্রাইভেট পড়া লাগবে না। তো ওই পোলাটা সায়েন্সে পড়লে হয়তো অনেক ভালো করতো, ব্রেন ভালো। তো এইসব কারণে, এইসব ভুল সিদ্ধান্তের কারণে হচ্ছে আমাদের লাইফে এই খারাপ এফেক্টগুলো পড়ে। তো যাই হোক, তো আপনাকে আগে চিন্তা করতে হবে যে আপনার পারফরমেন্সটা কোন দিকে ভালো হবে। আপনি কি ফানি ভালো পারেন, ফান মানে জোকস করতে ভালোবাসেন, জোকসটা আপনার খুব ফুটে, তাহলে আপনি জোকস করবেন। আর যদি দেখেন না আমি শিক্ষণীয় ভিডিও বা সমাজে ভালো কিছু করুক মানুষ এই ধরনের ভিডিও বানাইতে ভালোবাসি, বা এটা আমার দ্বারা খুব সুন্দর হবে, আমার কথাবার্তা খুব মাধুর্য আছে, মার্জিত আছে, এই কথাগুলো সুন্দর হবে, এই ভিডিওগুলো সুন্দর হবে, তাহলে আপনি সেই ভিডিও বানাবেন। আর যদি দেখেন যে না আমার মানে এই ধরনের ভিডিও ভালো লাগে না, আমি কি হচ্ছে আপনি শর্ট ভিডিও বানাবো, ঠিক আছে, শর্ট ভিডিওতে আমি খুব ভালো অভিনয় জানি, হ্যাঁ আমার অভিনয় দেখার মতো, যেই অভিনয়গুলো মানুষের ভালো লাগবে, তাহলে আপনি শর্ট ভিডিও বানাবেন, অভিনয়ের যেই নাটক ছোট ছোট এগুলা এগুলা বানাবেন। কথা হচ্ছে আগে আপনাকে নিজের মধ্যে থেকে একটা জিনিস বের করে নিয়ে আসতে হবে যে আপনি কোন দিকে দক্ষ, এই জিনিসটাকে আপনাকে বের করতে হবে। ভিডিও বানানোর আগে আপনি অন্যের ভিডিও দেখে শুরু করবেন না, আপনার ভিতরে কোন জিনিসটা আপনি দক্ষ, কোন জিনিসটা আপনি স্কিলফুল, সেটা আগে বের করবেন, সেটা আগে জানাটা জরুরি, ঠিক আছে? আপনি যদি দেখা গেছে মানে ভালো গান গাইতে জানেন, আপনি শুধু গান গাওয়ার ভিডিও বানাবেন। আপনি যদি ভালো কবিতা বলতে পারেন, সুন্দর সুন্দর কবিতা বলে দেখা গেছে আপনি ভাইরাল হতে পারেন। যেমন থটস অফ বিল্লাল, দেখেন কত সুন্দর সুন্দর ভিডিও বানায় কবিতা, সে আর তার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, ঠিক আছে? তো আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে আপনি কোন ধরনের ভিডিও বানাবেন, বানা বানালে আপনার সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? তো এটা ফাইন্ড আউট করার পর আপনি ভিডিও বানাবেন। ভিডিওটা অবশ্যই সুন্দর কোনো প্লেসে হতে হবে, প্রত্যেকদিন এক প্লেসে না, বিভিন্ন বিভিন্ন সুন্দর সুন্দর প্লেসে আপনি ভিডিও বানাবেন। আর ভিডিওটি অবশ্যই একদম সুন্দর স্পেসে, সুন্দর মানে পরিষ্কার রেজুলেশনের ভিডিও হইতে হবে। হ্যাঁ, ভিডিওটি যাতে মোটেও গোলা না হয়, যাতে একদম সুন্দর স্পষ্ট দেখা যায় ভিডিওটি, ঠিক আছে? তো এইসব বিষয়গুলো মাথায় রেখে এবং কি আপনি যদি পারেন ভিডিওটি বানানোর ক্ষেত্রে অবশ্যই আপনি মাইক্রোফোন ইউজ করবেন, তাহলে আপনার ভয়েসগুলো একদম সুন্দর হবে। সব কিছু মিলে আপনার ভিডিওটা কোয়ালিটিফুল হতে হবে। তো যখন আপনার ভিডিও তৈরি করা হয়ে গেল, তখন আপনাকে চিন্তা করতে হবে যে আমি কোন প্ল্যাটফর্মে ছাড়বো। এখন অনেকেই আছেন আপনারা যে মানে আপনি শুধু মানে অনেকে না মানে অনেক প্রচুর পরিমাণ যে শুধু ফেসবুকে ভিডিও ছাড়ে, ফেসবুকে ভিডিও ছাড়া কোনো কোথাও ছাড়ে না। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনার সেম একই ভিডিও, আপনার ভিডিওটি যদি কোয়ালিটিফুল হয়, আপনার একই ভিডিও, ঠিক আছে, তিনটা জায়গায় ছেড়ে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। আর আপনি যেহেতু নতুন অবস্থায় ভিডিও শুরু করতে যাবেন, তাহলে তো আপনাকে অবশ্যই অবশ্যই তিনটি জায়গায় আপনি ভিডিও আপলোড করবেন। সেটা হচ্ছে ফেসবুকে আপলোড করবেন, টিকটকে আপলোড করবেন, ইউটিউবে আপলোড করবেন। রেগুলার নিয়ম মেনে প্রতিদিন, ঠিক আছে, প্রতিদিন ফেসবুকে তিনটি করে রিলস আপলোড করবেন, আর একদিন পর পর একটি করে লং ভিডিও আপলোড করবেন। টিকটকে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করবেন, যদি সম্ভব হয় দুইটি, ঠিক আছে, দুইটি করে দিলে সবচাইতে ভালো হয়। ইউটিউবেও দুইটি, দুইটি করে আপনার আপনি ফেসবুকে যেটা রিলস ভিডিও বানাচ্ছেন সেটা টিকটকে দিবেন এবং ইউটিউবে দিবেন। আর আপনি যেটা লং ভিডিও বানাচ্ছেন সেটা ইউটিউবের লং ভিডিও দিবেন আর ফেসবুকের লং ভিডিওতে আপলোড করবেন। এইভাবে আপনি কাজ করতে থাকবেন। এইভাবে যখন আপনি কাজ করতে থাকবেন, আমি আশা করি টিকটক এবং ইউটিউবে হয়তো বা আপনাকে দেখা গেছে সময় দিতে হবে না, কিন্তু ফেসবুকে কিন্তু আপনাকে সময় দিতে হবে। অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করতে হবে, তারপরে হচ্ছে আপনার লাইভ করার যোগ্যতা যখন পাবেন লাইভ করতে হবে। মোট কথা আপনাকে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। ফেসবুকের বিষয়টা একটু ভিন্ন। যেমন আপনি ইউটিউবে ভিডিও আপলোড করে যদি আপনি সারাদিন কোনো কাজকর্ম নাও করেন তাতে কোনো সমস্যা না, আপনি জাস্ট ইউটিউবের গাইডলাইন মেনে ভিডিওটা আপলোড করে দেবেন, টিকটকেও সেম। কিন্তু ফেসবুকে আপনি ভিডিও আপলোড করলে আসলে আপনার কাজ শেষ হয়ে যায় না। ফেসবুকে যদি আপনি সফলতা চান তাহলে ফেসবুকে ভিডিও আপলোড করার পাশাপাশি আপনাকে প্রথম প্রথম যে বললাম প্রথম এক থেকে দুই মাস বা আড়াই মাস তিন মাস আপনি যখন টানা প্রতিদিন আপনাকে কাজ করে যাবেন, যখন আপনি প্রতিদিন দেখা গেছে মোটামুটি পাঁচশো থেকে ছয়শো ভিডিও দেখবেন, অন্যের ভিডিও পাঁচশো থেকে ছয়শো কমেন্ট করবেন, ঠিক আছে, তাহলে দেখবেন আপনার প্রতিদিন পঞ্চাশ থেকে একশো জন ফলোয়ার চলে আসতেছে, মিনিমাম পঞ্চাশ থেকে একশো জন ফলোয়ার চলে আসতেছে। তো এইভাবে যদি প্রত্যেকদিন পঞ্চাশ থেকে একশো জন করে ফলোয়ার আসে, একশো জন করে ধরেন, তাহলে মাসে তিন হাজার, তিন মাসে নয় হাজার। আর এর মধ্যে দেখা গেছে আপনার একটা দুইটা ভিডিও ইনশাল্লাহ ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। ফেসবুকে হবে, না হলে টিকটক হবে, টিকটকে হবে, না হলে ইউটিউবে হবে। এই তিনটা প্ল্যাটফর্মের যে কোনো একটা প্ল্যাটফর্মে যদি আপনি একবার ভিডিও ভাইরাল করতে পারেন, তাহলে একটা ভিডিও ভাইরাল হলে মনে দেখা গেছে যে একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে আপনার একটা ভিডিও থেকেই দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার করে ফলোয়ার চলে আসছে। একটা ভিডিও, ভিডিও যদি কোয়ালিটিফুল হয়, ভিডিও যদি মানুষের মনে ধরে, ঠিক আছে, আপনি যখন একের পর এক কোয়ালিটিফুল ভিডিও বানাতে থাকবেন তখন যেই ভিডিওটাই ভাইরাল হোক না কেন, ভিডিওটা তো কোয়ালিটিফুল, মানুষের মনে ধরার মতো, তখন কিন্তু ওই ভিডিওটাই অনেক ফলোয়ার নিয়ে আসবে। তো আপনার যখন একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে যে কোনো একটা প্ল্যাটফর্মে, তখন কিন্তু আপনি মানে সেলিব্রিটি হওয়ার পর্যায়ে চলে গেলেন, ঠিক আছে? তখন দেখবেন যে দ্রুত প্রতিদিনই বা দুই চার দিন পর পরে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে। এভাবে যখন ভিডিও ভাইরাল হতে থাকবে দেখবেন যে আপনি তিন মাসের মধ্যে বা তিন থেকে কিছু সময় বেশি লাগতে পারে, এর মধ্যে আপনি ইনশাল্লাহ সফলতার দুয়ারে পৌঁছে যাবেন, ঠিক আছে? তো আশা করি এইভাবে কাজ করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা ফেসবুকের ভিডিওর ক্ষেত্রে মিউজিক ইউজ করবেন না, ঠিক আছে? নিজের ভিডিও বানাবেন এবং কি মিউজিক ইউজ করা যাবে না, না না, অন্যের ভিডিও আপলোড করা যাবে না, সম্পূর্ণ নিজের অর্গানিক ভিডিও। এবং কি ফেসবুকের ফেসবুকের বা ইউটিউবের যেটা যেখানে ভিডিও ছাড়েন তাদের নিয়ম মেনে কাজ ভিডিও বানাতে হবে, সেটা মাথায় রাখতে হবে আপনাকে, ঠিক আছে? তো এইভাবে আপনি কাজ করতে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই তিন মাসের মধ্যে দেখবেন যে আপনি ভালো একটা পর্যায়ে পৌঁছে গেছেন, আপনার ইনকাম শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হ্যাঁ, বিদায় নেওয়ার আগে আরেকটা কথা, আপনি যখন ফেসবুকে লাইভ করার যোগ্যতা অর্জন করবেন তখন আপনি এই তিন মাস প্রত্যেক দিন আপনি লাইভ করবেন, ঠিক আছে? এক ঘন্টা এক ঘন্টা করে প্রত্যেক দিন লাইভ করবেন। তো ভালো থাকবেন, আশা করি এইভাবে যদি কাজ করেন আপনি তিন মাসের মধ্যে একটা জায়গায় পৌঁছে যাবেন। তো আর ভিডিও বড় করবো না, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।